জাঙ্গিয়া পরে সবসময় থাকি বলি সেই জন্য।
মাঝে মাঝে এলো ভরা রস আর কাঁচকি লেবুর রস দুটোকে পাইল করে ওখানে লাগাবে, তাহলে কালো দাগটা মিটে যাবে।
কেন লাগাবো ওখানে?
আর না হলে ওখানে চুমু খেতে গিয়ে নিজেকে বড় অমানুষ লাগছে আমাকে।
কিসের জন্য?
বড় ভাই নিয়ে এসেছি নারকেল বেগমের ভাতাকে, এবার যা বলার বলে দাও।
এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি। বলেন এমএলএ সাহেব। তোর ওই নোংরা দুশ্চরিত্রহীন ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে, তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই, নারকেল বেগম আমার কাছে বউয়ের মতো থাকবে। আর এটা তোকে মেনে নিতে হবে। ছেলে দোষ করেছে, ছেলে সাজা ভোগ করবে, সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে? আছে বে আছে। ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস, কিন্তু শিক্ষা দিস নিকো। আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারোচোদা ছেলে তৈরি হয়েছে। ও আমার বউয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, ফালতুর বউয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে। আর এইসব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি? তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে। তাই যেটা বললাম, নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না, আসতে দিবি। আর যদি আসতে না দিবি, তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পা কেটে তোকে 1.5 মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো।
বুঝতে পেরেছো তো কাকা?
নারকেল বেগম এখানে কিসের জন্য আসতে চাবে আর এসি বাবু কি করবে? তোর বউকে লল দেবো রে বোকাচুদা। বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে? হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব অসহায়দের উপরে জুলুম চাপাচ্ছ। বোকাচুদা, এটা জুলুম কি বে? এটা তো তোদের পাওনা বে। আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছিস, সেটা তো আমি সহ্য করছি। আর সেটা তো তোরই তো ছেলে বে বোকাচুদা। সে অত বড় একটা অন্যায় করছে, আমি সহ্য করছি, তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি, তা তোকে সহ্য করতে হবে না?
ঠিকই বলছে কাকা, এটা আপনাকে করতেই হবে।
চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না, তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
বিকাশ দত্ত বাবু, ওকে আর কিছু বলার দরকার নেই, আমি আসবো তোমার কাছে।
ঠিক আছে যাও, তোমার ভাতারকে বাইরে যাও, আর কালকে সন্ধ্যে 7টার সময় আসবে। চলে এসো।
বড় ভাই, যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে।
মুগুর না মারলে দিনের দিন ওরা আশকারা পেয়ে যায়, বুঝলি তো?
হ্যাঁ বুঝতে তো হবেই, না বুঝে কি উপায় আছে?
এক কাজ করতো।
হ্যাঁ বড় ভাই বলো।
ফালতু বোকাচোদা সে সকাল 7টার সময় বাজারে ঝুলা আনতে বাড়ি গিয়েছে, এখনো পর্যন্ত আসছে না কেন? একবার গিয়ে দেখ তো, একবার যা, যেই দেখ তো।
ঠিক আছে বড় ভাই, আমি এখনই যাচ্ছি।
শোনো ফালতু, আমার মনের কথা, আমি আর কিন্তু কথা লুকিয়ে রাখতে পারছি না।
কি বলো?
আমি কিন্তু তোমাকে ভালোবাসি।
খেপা নাকি তুমি? তোমার ভালোবাসা আমাকে মৃত্যুর দরজায় নিয়ে গিয়ে দাঁড়িয়ে দেবে, আর সেটা কেন বুঝতে চাইছো না তুমি?
তুমি এত সহজ সরল কেন গো?
সেটা আমি আর কি করে জানবো, ভগবান আমাকে যেমন বানিয়েছে তেমনই আমি।
তুমি কি গো?
আমি তো তোমাকে ভালোবাসতে চাইছি, ভালোবেসে বিয়েও করতে চাইছি, তোমার তো আপত্তি কিসের বলো?
তুমি তো আর জানো না তোমার বাবা কত বড় হারামি লোক, তোমাকে যদি ভালোবেসে বিয়ে করি না, আমার ধর থেকে মাথাটা আলাদা করে দেবে তোমার বাবা।
কিন্তু ফালতু, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না। তোমার এই সহজ সরল মনে আমি পাগল হয়ে গেছি ফালতু, আমাকে দূরে সরিও না তোমার কাছ থেকে, বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া।
তুমি তো জানো আমার বউ আছে, তোমাকে বিয়ে করলে আমার বউ আমাকে কি বলবে, আমাকে আর ভালোবাসবে, আমাকে তো মারবে।
সত্যি তুমি একটা পাগল ফালতু, তা না হলে তুমি এমন কথা বলতে না। তুমি তো সবই জানো আমার বাবা তোমার বউকে তার কাছে বন্দি করে রেখেছে।
সবই তো জানি, কিন্তু কি আর করবো বলো, তোমার বাবা যে মহাপাপী, সে যতদিন আমাদেরকে দুজনকে না ছাড়বে ততদিন আমরা বাড়ি যেতে পাবো না।
পাপি শুধু আমার বাবা একা নয়, এটা তোমার বউ পাপি।
কেন বউ কি করে পাপি হলো?
আমার বাবার বাড়ি আর বিষয় সম্পত্তি দেখে তোমার বউ তার সাথে থাকতে রাজি হয়েছে।
মিথ্যে করে।
মিথ্যা করে নয় ফালতু, তুমি সহজ সরল মনের মানুষ বলে তুমি এগুলো বুঝতে চাও না বা বোঝার চেষ্টাও করো না।
আমি এসব কোনো কথা শুনতে চাই না, কাকা যেদিন আমাকে ছেড়ে দেবে সেদিন আমি বাঁচিয়ে যাবো। তুমি অন্যজনকে ভালোবাসো, আমি ভালোবাসতে পারবো না।
ফালতু, আমার কি নাই বলো, সবই তো আছে আমার কাছে। এই যে দেখো, এই ভরা কলসির রস আমি তোমাকে গিলাসে ঢেলে দেবো, তুমি ঠক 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 করে খাবে।
তোমার এই ভরা কলসির রস খেতে গিয়ে আমার জীবন হয়ে যাবে, আমি খাবো না।
ফালতু, আমার দিকে একবার তাকাও, আমাকে বিয়ে করো, নিয়ে পালিয়ে চলো এখান থেকে। থাকতে চাই না আমি এখানে, আমার দম বন্ধ হয়ে আসে আমার বাবার অত্যাচার আর নিষ্ঠুরতা আমাকে ভেতরটাকে কুড়ে কুড়ে খায়। তাই বলছি ফালতু, আমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে চলো, যেখানে তুমি আর আমি সুখের ঘর বানবো।
কেন বুঝতে চাইছো না তুমি? তোমার বাবা আমাদেরকে কোনোদিনই ঘর বাঁধতে দেবে না, যেখানে আমরা ঘর বাঁধবো গোড়া থেকে উপরেই তুলে ফেলে দেবে। তুমি বোঝার চেষ্টা করো একটু। তোমার বাবা যদি সাধারণ মানুষের মতো ভালো মনের মানুষ হতো তাহলেও সেই জিনিসটা আবার ভেবে দেখা যেত, কিন্তু তোমার বাবা এমএলএ সাহেব যে কষায় জগ জিনতে মানুষকে জবাই করে দেয় ভর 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 করে। তিনটি লোককে আমার চোখের সামনে তোমার বাবা জবাই করে দিয়েছে বুকে পা দিয়ে। সেই থেকেই তো আমার ভিতরকার নাড়ি ভুঁড়ি সব চুমকি আছে।
তাহলে পারবে না তুমি?
না।
তাহলে একটা কথা শোনো, তুমি যদি আমাকে না নিয়ে যেতে পারো এখান থেকে, তাহলে আমার যৌবনের জ্বালা মিটাবে তুমি।
ওটাও পারবো না আমি, কাকা জানতে পারলে আমাকে পরোটা শেখা করে শিখে দেবে।
জানতে পারবে না, সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে করবো।
বাড়ির ভিতরে করবে?
হুম, বাড়ির ভিতরে করবো।
হবে না, আমার বউ দেখে ফেলে আমাকে কেলাবে।
তোমার বউ যে আমার বাবার সাথে থাকছে, তখন কিছু বলছো না কেন তোমার বউকে?
আমি আমার বউয়ের স্বামী, আর সেই বউকে মার ধর গাল গালাজ দিয়ে আমি তার কাছে খারাপ হতে চাই না। সে যেই পাপ করছে, যেই গুনাহ সে করছে, তার জন্য তার জায়গা হবে নরকে। সে যদি স্বামীকে ফাঁকি দিয়ে এসব করতে চায় তো করুক, তারপরে বুঝবে খেলা।
এখন বুঝতে পারছি ফালতু, তুমি সত্যি করেই সহজ সরল মনেরই মানুষ, আর তোমার মনটা অনেক বড়।
কই রে ফালতু?
কে?
এই তো কাকা পাঠাইলো।
এমএলএ কাকা ডাকতে পাঠিয়েছে মনে হয়।
এ কই রে বাড়া, বেরিয়ে আয় নাকি?
দেখছি রে ভাই, দাঁড়া।
এ করছি কি বে?
এই কিছু কই নেবে? তুমি এখন ঘর থেকে বেরিও না, ঠিক আছে? আমি আগে যাই, তারপরে তুমি বেরোবে আস্তে আস্তে।
যাও।
এ আয় রে বাড়া।
এ তোর ভাই, আমার গায়ে দিয়ে দিবি তো নাকি?
বেশ আয় আয় আয়।
মনে থাকে যেন কথাটা আমি যা বলেছি।
দেখবো চেষ্টা করে।
চেষ্টা নয়, করতে হবে।
কই রে?
যে দেখো তো কি বলছে।
কি হলো কি বে, গান মাইকে জোরে জোরে ডাকছিস?
তুই কখন এসেছিস বে বুকাচুদা এখানে? হ্যাঁ?
কেন সকালে?
তুই কি এটা শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই সকালে এসে বিকালে যাবি মনে করেছিস? তোকে যে ডাকছি এমএলএ সাহেব।
তা কি হয়েছে, তা যাবো তো।
আর ঘরের ভেতর কার সাথে কথা বলছিলি তুই?
কারোর সাথে কথা বলিনি, এমনি মনে মনে গান গাইছিলাম।
গান গাইছিলি আর মেয়ে ছেলে রাজ পেলাম।
কি হলো কি?
গোলমাল করছিস নাকি বে তুই?
বাবা গোলমাল মাই দিয়েছে।
এমএলএ সাহেব জানতে পারলে জানিস তোর কি হবে, তোর ধর থেকে মাথা আলাদা করে দেবে।
এই ও কি করেছে কি? তাই ধর থেকে মাথা আলাদা করে দেবে?
তোমার সাথে ঘরের ভিতরে কথা বলছিলাম, আমি সব শুনেছি।
তুই কানে বেশি শুনি লাগে।
বে বলবি না, টুটি ছিঁড়ে নেবো তোর।
এই তুমি আলতু ফালতু কথা বলছো কেন বলো তো?
প্রেমের কথা হয়েছিল ঘরের ভিতরে, আমি শুনিনি নাকি?
বা ভালো হো ভালো হো, মানুষের পেছনে এভাবে লাগিয়ে না বাড়া।
আমি ভালো হবো আর তুমি লোকের মেয়ের সাথে লাইন মারবা নাকি?
কি হয়েছে কি?
মিটিং মিক্সিং করছিল।
কে মিটিং মিক্সিং করছিল?
এই তো এরা দুজনাই।
হ্যাঁ গো, কি বলছে সব?
কিচ্ছু করিস না বউ, কিচ্ছু করিনি আমি।
কি বললি বোকাচোদা তুই? তুই কিছু করিনি? তাহলে আমি কানে বাড়া শুনলাম নাকি?
হবে হয়তো।
ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো এমএলএ সাহেব?